ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে টপিকসটি নিয়ে উপস্থিত হলাম, এটা হলে চোখে বাতাস লাগা, চোখ ওঠা ঝাড়ার মন্ত্র। কেউ বলে চোখে বাতাস লাগছে, অথবা কেউ বলছে যে চোখ উঠছে। মানে এটা গ্রাম অঞ্চলে হয়, শহরে হয় চোখ ওঠা। তো মন্ত্রটা হলো ইন্না আতয়না কাল কাউসার, চোখের বিষ বেদনা বাতাসে নীল হয়ে যা। মন্ত্রটি তিনবার পাঠ করে রুগীর চোখে তিনবার ফুঁক দিলে চোখ ভালো হয়ে যাবে। সকালবেলা তিনবার পাঠ করবেন, তিনটি ফুঁক দিবেন, এবং বিকালবেলা তিনবার পাঠ করবেন, তিনটি ফুঁক দিবেন। আল্লাহর রহমতে 2-3 দিনের ভিতরে সুস্থ হয়ে যাবে। এই আমলটা আপনারা 3 দিন পর্যন্ত চালিয়ে যাবেন। যতদিন পর্যন্ত সুস্থ না হচ্ছে আমলটি চালিয়ে যাবেন। তার আগে বলে দেই, ইন্না আতয়না কাল কাউসার, চোখের বিষ বেদনা বাতাসে নীল হয়ে যা। তো ইন্না আতয়না কাল কাউসার, চোখের বেদনা বাতাসে নীল হয়ে যা। তার আগে বলে দেই, ইন্না আতয়না কাল কাউসার, চোখের বিষ বেদনা বাতাসে নীল হয়ে যা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।